ফের আমেরিকার মাটিতে বড় জঙ্গি হামলার ছক। তবে ষড়যন্ত্র বাস্তবায়নের আগেই সন্দেহভাজন জঙ্গিদের গ্রেফতার করল মার্কিন তদন্তকারী সংস্থা এফবিআই। শুক্রবার এই তথ্য প্রকাশ্যে এনেছে এফবিআই এর ডিরেক্টর কাশ প্যাটেল। জানা যাচ্ছে, আমেরিকার মিশিগানে হ্যালোইন উইকেন্ড পার্টিতে হামলার ছক কষেছিল সন্দেহভাজন জঙ্গিরা। কাদের গ্রেফতার করা হয়েছে কিংবা কী ধরনের হামলার পরিকল্পনা করেছিল জঙ্গিরা সে বিষয়ে তথ্য প্রকাশ করা হয়নি। তবে এফবিআই ও স্থানীয় পুলিশ প্রশাসনের প্রশংসা করেছেন এফবিআই কর্তা কাশ প্যাটেল। জানিয়েছেন, শুক্রবার সকালে এফবিআই ও পুলিশ প্রশাসনের সতর্কতায় বড় জঙ্গি হামলা রুখে দেওয়া গিয়েছে। তাদের সকলকে ধন্যবাদ যারা 24 ঘন্টা দেশ রক্ষার কাজে নিয়োজিত। এনআরআই অপরাধীদের সমস্ত ষড়যন্ত্র বানচাল করে দিয়েছে। এফবিআই এর ডেট্রয়েট ফিল্ড অফিস জানিয়েছে, শুক্রবার সকালে মিশিগানের ডিয়ারবর্ন ও ইনকাস্টার শহরে তাদের এজেন্টরা উপস্থিত ছিলেন। মিশিগানের এফবিআই আধিকারিকরা এই দুই শহরে অভিযানও চালিয়েছেন বলে জানা যাচ্ছে। এফবিআই জানিয়েছে, এই মুহূর্তে শহরে আর কোনো বিপদের ঝুঁকি নেই। এফবিআই এর এই তৎপরতায় বিশেষজ্ঞদের অনুমান, এই শহরে হ্যালোইন পার্টিকে টার্গেট করে শনিবারেও বড় জঙ্গি হামলার ছক করেছিল জঙ্গিরা, যা বানচাল করেছে দেশের গোয়েন্দা বিভাগ। উল্লেখ্য, আমেরিকার মিশিগানে হামলার ঘটনা অবশ্য নতুন কিছু নয়। গত মাসে মিশিগানে এক চার্চে বন্দুকবাজের হামলায় মৃত্যু হয়েছিল 4 জনের, আহত হন আরও 8 জন। পাল্টা পুলিশের গুলিতেও মৃত্যু হয় আততায়ীর। তার আগে গত জুলাই মাসে সেখানে ওয়ালমার্টের সুপার স্টোরে ছুরি হাতে হামলা চালায় এক ব্যক্তি। সেই হামলায় অন্তত 11 জন আহত হন, যার মধ্যে 6 জন গুরুতর আহত হয়েছিলেন। আর এখন এই ঘটনা। High news network.